প্রথমেই বিশেষ বিশেষ খবর। স্বাস্থ্য, ওষুধ, দক্ষতা উন্নয়ন ও সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম অংশীদারিত্ব নিয়ে ভারত ও সিঙ্গাপুরের মধ্যে চারটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। দুদিনের সফরে প্রধানমন্ত্রী এখন সিঙ্গাপুরে। হরিয়ানা বিধানসভা নির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি হওয়ার মধ্য দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শুরু হচ্ছে। জম্মু কাশ্মীর কাশ্মীরের তৃতীয় দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজ শিক্ষক দিবস। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি দেশ জুড়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এই উপলক্ষে শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় নারী নির্যাতন এবং ধর্ষণের মতো ঘটনায় কঠোরতম শাস্তির জন্য পাস হওয়া অপরাজিতা বিল রাজ্যপালের পাশাপাশি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে। আন্তঃমন্ত্রক একটি কেন্দ্রীয় দল আজ অন্ধ্রপ্রদেশে বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেছে। প্যারিস প্যারালিম্পিক্সে ভারত আরও দুটি সোনা জিতেছে। এই নিয়ে রেকর্ড চব্বিশটি পদক এল এদেশে। এবার বিস্তারিত খবরে। ভারত ও সিঙ্গাপুরের মধ্যে স্বাস্থ্য এবং ওষুধ, শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন, ডিজিটাল টেকনোলজি এবং দুদেশের সেমিকন্ডাক্টর ইকোসিস্টেমের অংশীদারিত্ব নিয়ে সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। ভারতের অ্যাক্ট ইস্ট নীতিকে আরও জোরদার করতে সার্বিক কৌশলগত অংশীদারিত্ব করতে জোরদার করতে সম্মত হয়েছে দুই দেশ। দুদিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন সিঙ্গাপুরে। আজ তিনি সেদেশের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এর সঙ্গে প্রতিনিধি পর্যায়ের বৈঠক করেন। ভারত সিঙ্গাপুর কৌশলগত অংশীদারিত্ব এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে মত বিনিময় করেন তারা। প্রধানমন্ত্রী বলেন, সিঙ্গাপুর শুধুমাত্র ভারতের অংশীদার দেশ নয়, প্রতিটি উন্নয়নশীল দেশের কাছেই অনুপ্রেরণা। দুদেশের মধ্যে মন্ত্রী পর্যায়ের গোলটেবিল বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। দক্ষতা উন্নয়ন, ডিজিটালাইজেশন, ম্যানুফ্যাকচারিং, সেমিকন্ডাক্টর ও সাইবার সুরক্ষার মতো ক্ষেত্রগুলিতে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এর আগে সিঙ্গাপুরের সংসদ ভবনে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হয়। এরপর শ্রী মোদী সিঙ্গাপুরের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে মিলিত হবেন। সিঙ্গাপুরের বিভিন্ন সংস্থার সিইওদের সঙ্গে সাক্ষাতের কর্মসূচি রয়েছে তার।
मुझे विश्वास है फोर जी के नेतृत्व में सिंगापुर और अधिक तेजी से प्रगति करेगा। सिंगापुर केवल एक पार्टनर देश नहीं है, सिंगापुर हर विकासशील देश के लिए एक प्रेरणा है। हम भी भारत में अनेकों सिंगापुर बनाना चाहते हैं और मुझे खुशी है कि हम इस दिशा में मिलकर प्रयास कर रहे हैं। हमारे बीच जो मिनिस्टेरियल राउंड टेबल बनी है वो एक पाथ ब्रेकिंग मैकेनिज्म है।
ব্রুনেই সফর শেষে গতকালই তিনি সিঙ্গাপুরের লায়ন শহরে পৌঁছন। সেখানে তাকে স্বাগত জানান সিঙ্গাপুরের স্বরাষ্ট্র এবং আইনমন্ত্রী কে সানমুগাম। প্রায় ছ বছর পর সেদেশের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াংয়ের আমন্ত্রণে সিঙ্গাপুর গেছেন শ্রী মোদী। সেদেশে বসবাসকারী ভারতীয় সম্প্রদায় প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর সঙ্গে আজ নৈশভোজেও যোগ দেন নরেন্দ্র মোদী। পরে সোশ্যাল মিডিয়ার এক পোস্টে শ্রী মোদী বলেন, ওং এর সঙ্গে তার বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। উল্লেখ্য, আসিয়ান দেশগুলির মধ্যে সিঙ্গাপুর হল ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। এদেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রেও সিঙ্গাপুর শীর্ষে রয়েছে। ভারতের সৌরশক্তির উৎপাদন ক্ষমতা গত দশ বছরে বত্রিশ গুণ বেড়েছে। এর ফলে দু হাজার তিরিশের মধ্যে দেশের সৌরশক্তি উৎপাদন ক্ষমতা পাঁচশো গিগাওয়াটে পৌঁছে যাবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নতুন দিল্লিতে দুদিনের আন্তর্জাতিক সোলার ফেস্টিভ্যালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণে তিনি আরও জানান, গত কয়েক বছরে ভারত পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনে বড় পদক্ষেপ করেছে। হরিয়ানার বিধানসভা নির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই সঙ্গেই শুরু হয়েছে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। চলতি মাসের বারো তারিখ পর্যন্ত মনোনয়ন দাখিল করা যাবে। পরদিন সেগুলি পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন ষোলোই সেপ্টেম্বর। নব্বই আসন বিশিষ্ট হরিয়ানা বিধানসভার ভোট গ্রহণ হবে পাঁচই অক্টোবর, আটই অক্টোবর ভোট গণনা। এদিকে বিজেপি হরিয়ানা বিধানসভা নির্বাচনের জন্য সাতষট্টি জন প্রার্থীর প্রথম তালিকা প্রকাশ করেছে। প্রধানমন্ত্রী নায়েব সিং সাইনি লাডোয়া অধ্যক্ষ জ্ঞানচাঁদ গুপ্ত বিধানসভার অধ্যক্ষ জ্ঞানচাঁদ গুপ্তা পঞ্চকুলা এবং প্রাক্তন মন্ত্রী অনিল ভিজ আম্বালা ক্যান্টনমেন্ট আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের তৃতীয় দফার জন্য আজ বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই দফায় প্রার্থীরা বারোই সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়ন জমা দিতে পারবেন। তেরোই সেপ্টেম্বর সেগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন সতেরোই সেপ্টেম্বর। এই দফায় পয়লা অক্টোবর কেন্দ্রশাসিত অঞ্চলের চল্লিশটি বিধানসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে দ্বিতীয় দফার নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেওয়ার আজই শেষ দিন। আগামীকাল মনোনয়নগুলি পরীক্ষা করে দেখা হবে। দ্বিতীয় দফার জন্য প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন নয়ই সেপ্টেম্বর। এই পর্বে ছাব্বিশটি কেন্দ্রে আগামী পঁচিশে সেপ্টেম্বর ভোট গ্রহণ। জম্মু কাশ্মীরে দ্বিতীয় দফার বিধানসভা নির্বাচনে এগারোটি আসনের জন্য মনোনয়ন জমা দেওয়ার কাজ চলছে। দুজন প্রাক্তন মন্ত্রী ও ছয় বিধায়ক সহ বাইশ জন ইতিমধ্যেই মনোনয়ন দাখিল করেছেন। জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন চলাকালীন সংবাদ মাধ্যমগুলিকে বুথ ফেরত সমীক্ষা চালাতে নিষেধ করেছে নির্বাচন কমিশন। উনিশশো একান্নর জনপ্রতিনিধিত্ব আইনের একশো ছাব্বিশ এ ধারা অনুসারে এই নির্দেশ দেওয়া হয়েছে। ভোট গ্রহণ শুরুর সময় থেকে শেষ হওয়া পর্যন্ত শেষ হওয়ার আধ ঘণ্টা পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। তিন দফায় জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ, প্রথম দফায় ভোট নেওয়া হবে আগামী আঠারোই সেপ্টেম্বর। আজ শিক্ষক দিবস। শিক্ষাবিদ, দার্শনিক, রাজনীতিক তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি প্রতি বছর দেশজুড়ে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এই উপলক্ষে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে এক অনুষ্ঠানে বিরাশি জন শিক্ষককে জাতীয় পুরস্কার প্রদান করবেন। আকাশবাণীর সবকটি চ্যানেলে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই পুরস্কারের উদ্দেশ্য হল স্কুল শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের জীবনকে সমৃদ্ধ করতে যেসব শিক্ষক অনন্য অবদান রেখেছেন তাদের সম্মাননা জ্ঞাপন করা। আঠাশটি রাজ্য, তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং ছটি সংস্থা থেকে পঞ্চাশ জন শিক্ষককে জাতীয় পুরস্কারের জন্য বেছে নেওয়া হয়েছে। এছাড়া উচ্চশিক্ষা দপ্তর এবং দক্ষতা উন্নয়ন মন্ত্রকের ষোলো জন করে মোট বত্রিশ জন শিক্ষককেও এদিন পুরস্কৃত করা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, শিশুরা দেশের ভবিষ্যৎ এবং শিক্ষকরা হলেন সেই ভবিষ্যৎ গঠনের কারিগর। পড়ুয়াদের মধ্যে নৈতিক মূল্যবোধ এবং দায়িত্ববোধ জাগ্রত করা শিক্ষকদের কর্তব্য। আধুনিক পদ্ধতি এবং প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে শিক্ষকরা পড়াশোনার মানোন্নয়নে সাহায্য করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি লেখেন, শিক্ষক দিবস হল এমন একটি উপলক্ষ যেখানে শিশু ও কিশোর এবং শিশু ও কিশোর মন তাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করতে পারেন। তিনি দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন। শিক্ষক দিবস উপলক্ষে আজ অমৃত উদ্যানে উদ্যান সব শিক্ষকদের জন্য খোলা থাকবে। রাষ্ট্রপতির সচিবালয়ের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, রাষ্ট্রপতি ভবনের পঁয়ত্রিশ নম্বর গেট থেকে উদ্যানে প্রবেশ করা যাবে। দর্শনার্থীদের সুবিধার্থে কেন্দ্রীয় সচিবালয় মেট্রো স্টেশন থেকে পঁয়ত্রিশ নম্বর গেট পর্যন্ত বিনা ভাড়ায় শাটল বাস পরিষেবা পাওয়া যাবে। রাষ্ট্রপতি ভবনের ওয়েবসাইট ও অনলাইনে স্লট বুক করা যাচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। পশ্চিমবঙ্গ বিধানসভায় গত মঙ্গলবার পাস হওয়া the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill দু হাজার চব্বিশ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে পাঠানোর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছেও পাঠানো হয়েছে বলে বিধানসভার সচিবালয় সূত্রে জানা গেছে। সাধারণত নিয়ম অনুযায়ী রাজ্যে বিধানসভায় পাস হওয়া বিল প্রথমে রাজভবনে রাজ্যপালের স্বাক্ষরের জন্য পাঠানো হয়। সেই বিল নিয়ে রাজ্যপাল যদি সিদ্ধান্তে আসতে না পারেন অথবা কোনো পরামর্শের প্রয়োজন হয় তখন তা পাঠান রাষ্ট্রপতির কাছে। সেক্ষেত্রে রাষ্ট্রপতি চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তবে কোনো ক্ষেত্রে বিধানসভায় পাস হওয়া বিল প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠানো হয় না। এক্ষেত্রে ব্যতিক্রমীভাবে বিলটি পাঠানো হয়েছে বলে খবর। এদিকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় আজ সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে না। গত সন্ধ্যায় শীর্ষ আদালতের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি গত সন্ধ্যায় শীর্ষ আদালতের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ পাঁচই সেপ্টেম্বর বসছে না, ফলে আজ এই মামলার শুনানি হবে না। এদিকে মামলা মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ সাধারণ মানুষ থেকে শুরু করে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরাও। আন্তঃমন্ত্রক একটি কেন্দ্রীয় দল আজ অন্ধ্রপ্রদেশে বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেছে। বিপর্যয় মোকাবিলা দফতরের অতিরিক্ত সচিব সঞ্জীব কুমার জিন্দালের নেতৃত্বে দলটি কৃষ্ণা, এনটিআর, গুন্টুর সহ আশপাশের বেশ কয়েকটি এলাকা পরিদর্শন করেন। তারা ক্ষতিগ্রস্তদের সঙ্গেও কথা বলেন। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তজনিত নিম্নচাপের প্রভাবে এনটিআর, কৃষ্ণা এবং এলুরু জেলার মতো উপকূলীয় অন্ধ্রপ্রদেশের জেলাগুলিতে ভারী বর্ষণ চলছে।
নাগাল্যান্ডে প্রবল বৃষ্টির জেরে কোহিমা ও ডিমাপুরের মধ্যে সংযোগ রক্ষাকারী উনত্রিশ নম্বর জাতীয় সড়কে ভূমিধসে এক মহিলা সহ ছজনের মৃত্যু হয়েছে, আহত তিনজন। পরিস্থিতি পর্যালোচনায় মুখ্যমন্ত্রী নেইফিউ রিও গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠক ডাকেন। প্যারিস প্যারালিম্পিক্সে ভারত আরও দুটি সোনা জিতেছে। তীরন্দাজিতে পুরুষদের ব্যক্তিগত রিকার্ভ ওপেন ইভেন্টে গতকাল সোনা জেতেন হরবিন্দর সিং। এরপর পুরুষদের ক্লাব থ্রো এফ একান্নর ফাইনালে চৌত্রিশ দশমিক নয় দুই মিটারে নিক্ষেপ করে স্বর্ণপদক জয় করেন ধরমবীর। একই ইভেন্টে প্রণব সুরমা চৌত্রিশ দশমিক পাঁচ নয় মিটার নিক্ষেপ করে রূপো পেয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। স্বাস্থ্য, ওষুধ, দক্ষতা উন্নয়ন ও সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম অংশীদারিত্ব নিয়ে ভারত ও সিঙ্গাপুরের মধ্যে চারটি সমঝোতা স্বাক্ষরিত হয়েছে। দুদিনের সফরে প্রধানমন্ত্রী এখন সিঙ্গাপুরে। আজ শিক্ষক দিবস। প্রধানমন্ত্রী প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি দেশ জুড়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে। খবর এখনকার মতো এখানেই শেষ হলো।
আরও নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার ভিডিওটি কেমন লাগলো জানাবেন।